ধোয়া ওঠা কয়েক কাপ গরম চায়ের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছে। তো সকাল সকাল হচ্ছে আজকে আমাকে আর চা করতে দেয়নি আমার বাচ্চারা, ওরা হচ্ছে নিজেরা নিজেরা চা করছে। আর আমি হচ্ছে আজকে একটু দেরিতে উঠেছিলাম, উঠে দেখি ওরা চা খাচ্ছে। আর ওদিকে হচ্ছে আব্বার জন্য আমি একদম খুব ভোরে উঠেছি, উঠে নামাজ পড়ে আব্বার জন্য হচ্ছে সেমাই, তারপর হলো পাউরুটি, একটা ডিম, এক গ্লাস পানি, তারপর হচ্ছে পাশে কলা আর হচ্ছে চা তো ওরা রেডি করছে এখনই। আমি এগুলা কিন্তু একদম সকালবেলা রেডি করে আব্বার জন্য আমি ওকে করে রেখেছি। আর এদিকে হচ্ছে আম্মার জন্য আর হচ্ছে আমার দুই ছেলের জন্য পাউরুটি আর সেমাই এগুলো রেডি করে নিলাম। ওদিকে দুপুরে রান্নার জন্য সবকিছু রেডি করছি। রান্না করতে করতে জীবনের পুরো সময়টাই মনে হয় কাটিয়ে দিব এই রান্নাঘরে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো ভালো, নয়তো দেখবেন যে আমি রান্নাঘরেই মরে গেছি যে কোনো একদিন, আর খুঁজে পাবে না, খুঁজতে খুঁজতে দেখবে যে আমি রান্নাঘরেই আছি। তো এই তো শীতের সবজি শেষ শেষ অবস্থা। এদিকে হচ্ছে কিছু মাছ গুছিয়ে নিচ্ছি, ছোট বড় মিলিয়ে হচ্ছে মাছগুলো, একদম বড় সাইজ যেমন ছোট সাইজ, মাঝারি সাইজ, বিভিন্ন সাইজের হচ্ছে মাছগুলো। তো এগুলো ছিল শোল মাছের বাচ্চা বা হচ্ছে শোল মাছ, এই ধরনের, যেটাকে আমার শাশুড়ি বলে সাইতাল মাছ। যারা বরিশাল, ভোলা, কলাপাড়া ডিস্ট্রিক্টের মানুষ দেখছেন তারা হয়তো বা বলতে পারবেন। একদম যে বড় সাইজের মাছগুলো ছিল সেগুলোকে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হচ্ছে একটু হলুদ মেখে এখন ফ্রাই করে নিচ্ছি হালকা। আর ওদিকে হচ্ছে ফুলকপি, গাজর, সিম, আলু দিয়ে হচ্ছে একটা ভাজি করছি। এদিকে হচ্ছে মাছগুলোকে ভেজে রান্না করব, কারণ এই মাছ ভেজে না রান্না করলে ভালো লাগে না। আমি সব সময় বলি আমি সব মাছ ভেজে রান্না করি না, যেমন কই মাছ, তারপর হচ্ছে শোল মাছ, কিছু কিছু তেলাপিয়া মাছ, রূপচাঁদা মাছ, কিছু কিছু মাছ যেগুলো ভেজে রান্না করতে হয় ওগুলো মাস্ট ভেজে রান্না করার চেষ্টা করি। আর যেগুলো একটু কাঁচা রান্না করলেও সবাই খাবে, খেতে পারবে বা খেতে পছন্দ করে, ওগুলোকে আমার ভাজা হয় না। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনি কেন মাছ ভাজেন না, আপনি কাঁচা মাছ রান্না করেন, এটা কেমন ধরনের রান্না, খেতে ভালো লাগে না, আপনি একটু চেঞ্জ করেন রান্নাটাকে, ভেজে রান্না করেন। আসলে পরিবারের দিকে তাকাতে গেলে ভেজে রান্না করা যায় না, আবার পরিবারের দিকে তাকালে আমাকে সবার মন রক্ষার জন্য অনেক কিছুই রান্না ওদের মতো করে করতে হয়। আপনারা ইনফরমেশন দিচ্ছেন, এটাও ভালো লাগছে যে কে বলেন যে না আপু ঠিক আছে, কাঁচা রান্নাটাই বেস্ট। তো এই তো মন মানসিকতার উপর সব কিছু রক্ষা করে বা সব কিছু ডিপেন্ড করে। এদিকে হচ্ছে একটা পার্সেল ওপেন করছি, রমজান চলে আসছে। আমি গতকাল একটা রিভিউ দিয়েছিলাম এই পার্সেলের। তো এই রমজান মাস উপলক্ষে আমি দুটো জিনিস নিয়েছি, একটা হচ্ছে কিমা চপার আর একটা হচ্ছে স্যান্ডউইচের জন্য। আসলে দুটো জিনিসে আমার খুবই প্রয়োজনীয় ছিল, অনেকদিন পর্যন্ত নিব নিব করে আর নেওয়া হচ্ছিল না, অবশেষে নিয়ে ফেললাম। কারণ এর আগে আমি একটা টোস্টার নিয়েছিলাম, এখন হচ্ছে যে স্যান্ডউইচ মেশিন আর হচ্ছে কিমা চপারটা খুব বেশি প্রয়োজন, কারণ রমজান আসলে যে আমরা যে ঝাল আইটেমগুলো ইউজ করি, যেমন কিমা দিয়ে কিছু কিছু আইটেম বানানো যায়, বা হচ্ছে ডাল, প্রতিনিয়ত ডাল হচ্ছে বাটা বা পিসা এগুলো ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য বা রসুন, আদা রসুন এগুলো থেকে দ্রুত যে কোনো কাজ করা যাবে, স্যান্ডউইচ মেশিনে একটু স্যান্ডউইচ বানিয়ে দেওয়া যাবে, এগুলো খুব প্রয়োজন মনে হবে মনে করেই হচ্ছে আমার এই দুটো জিনিস নেওয়া। একটা পেজ থেকে নিয়েছি, আপুর পেজ থেকে। এর আগেও আমি একটা টোস্টার মেশিন নিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে এবং ওনার কথাবার্তা এবং ওনার প্রোডাক্টগুলো হচ্ছে ওখানেই ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু খারাপ না, আমার কাছে বেস্ট মনে হয়। তো এদিকে হচ্ছে দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট করব করব এই টাইমে হচ্ছে বাচ্চাদের আবদারে হচ্ছে আমি আবার আইটেম চেঞ্জ করতে হয়, যেমন মোরগ পোলাও রান্না করছি। তো চুলার উপর হচ্ছে কিছু কিছু জিনিস হচ্ছে ম্যারিনেট করে রেখে এসেছি, কিছু কিছু জিনিস হচ্ছে রান্না করে নামিয়ে ফেলেছি। আর এদিকে হচ্ছে যেহেতু পার্সেলটা এসেছে, আমাকে লিখন হেল্প করছে, ও হচ্ছে পার্সেলম্যানকে দাঁড়িয়ে রেখে তারপর হলো প্রোডাক্টগুলো ওপেন করছে যে এই প্রোডাক্টগুলো আমি নিয়েছি এগুলো আদৌ ঠিক আছে কিনা সব কিছু। তো আমি হচ্ছে একটু কারেন্টের সাহায্যে সব কিছু হচ্ছে চালিয়ে তারপর হচ্ছে ওনাদেরকে টাকাটা দিয়ে দিব, সেজন্য হচ্ছে পার্সেলম্যানকে দাঁড়িয়ে রেখে হচ্ছে আমি সব কিছু চেক করছি বা ঠিক আছে কিনা। তো সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। ওনার সাথে অনেক আগে থেকে পরিচয় থাকাতে উনি আমার জন্য বেস্ট জিনিসগুলো পাঠায় এবং অত্যাধিক মানসম্মত প্রোডাক্টগুলো ওনার কাছে সেল হয়। ওনার পেজ ঘুরে আপনারা দেখতে পারেন বা ওনার সাথে কথা বলে ইনবক্সে আপনারা বিস্তারিত জানতে পারেন। আরও কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের সংসার জীবনে একদম নিত্য প্রয়োজনীয়, সেগুলো উনি সেল করেন। তো এই তো এখানে হচ্ছে সাদা ভাত রান্না করেছি দেখেন, আর শোল মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। আবার হচ্ছে কপি ভাজি করেছি, পাতলা ডাল রান্না করেছি। বাচ্চারা বললো যে মাংস আর হচ্ছে রোস্ট বা পোলাও এগুলো করে দেওয়ার জন্য। তো আবার হচ্ছে ডিসিশন চেঞ্জ করে ওগুলোকে রাতের জন্য রেখে দিলাম। আর বাচ্চাদের আবদার পূরণ করতে গিয়ে আবার নতুন করে হচ্ছে রান্না বসিয়ে দিলাম দুই চুলোয়। আর এদিকে হচ্ছে মোরগ পোলাওর জন্য হচ্ছে চিকেনটাকে একদম ম্যারিনেট করে প্রথম রেখেছিলাম। আমি যখন প্রোডাক্টগুলো দেখাচ্ছিলাম তখনই হচ্ছে এগুলোকে ম্যারিনেট করে রেখেছি। দেন চুলার উপরে হেল্পিং হ্যান্ডকে দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে ফেলে আবার হচ্ছে পোলাওটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে হলো মোরগগুলোকে মিক্সড করে দিলাম। আর এই তো মোরগ পোলাওটা করে ফেলতেছি। আর এদিকে হচ্ছে মাংস সিদ্ধ হচ্ছিল না, মাংসগুলোকে তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আব্বা আবার পোলাও রোস্ট এগুলো হচ্ছে একদম খুবই কম পছন্দ করেন, তো আব্বার জন্য হচ্ছে ছোট ছোট বাটিতে করে হচ্ছে সকল আইটেম যেগুলো আমি সাদা ভাতের সাথে খেতে পারবেন ওগুলো রেডি করলাম। দুপুর হলে আব্বা হচ্ছে একদম আর্লি আর্লি খেয়ে ফেলে, তো আব্বার জন্য হচ্ছে সবকিছু এখনই রেডি করে নিচ্ছি ছোট ছোট বাটিতে, একদম পরিমাণ মতো ছোট ছোট বাটিতে। অতিরিক্ত তরকারি আব্বা বড় বাটিতে দেওয়া একদম পছন্দ করে না, তো সেজন্য আব্বা যখনই আসে না কেন আমার বাসায় ছোট ছোট বাটি থাকে, ওই বাটিতে করে হচ্ছে আব্বার পরিমাণে খাবারগুলো উঠিয়ে তারপর হচ্ছে আব্বা নিয়ত হচ্ছে পরিবেশন করে দিয়ে এদিকে হচ্ছে মোরগ পোলাও আর হচ্ছে মাংসটা হয়ে গিয়েছে। আর এই তো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর মোরগ পোলাওটা কেমন হয়েছে বা দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।